তো 5 আর 5 কত হয়?
5 আর 5 10 হয়।
গাইস, আপনারা সবাই তো জানেন এআই হচ্ছে একটা কম্পিউটারের মাধ্যমে কাজ করে, কিন্তু আপনারা কি জানেন বাঁশের তৈরি রোবট কি কথা বলতে পারে, কি চ্যাটজিপিটির মতো উত্তর দিতে পারে? এটা আমি একটা বাঁশ দিয়ে রোবট তৈরি করেছি, এটা শুধু একেবারে চ্যাটজিপিটির মতো উত্তর দিতে পারে। আপনারা দেখুন, আমি এখন কে প্রশ্ন করব। এ বলতো 5 আর 5 কত হয়?
5 আর 5 10 হয়।
ও মাই গড, দেখেন 5 আর 5 10 হয়, সে আমাকে উত্তরটা দিয়ে দিল। আমি এখন বলবো আমার বিয়েতে আমি কি রান্না করতে পারি। এ বলতো আমি আমার বিয়েতে কি রান্না করলে বেশি ভালো হবে?
তোমার বিয়েতে চিকেন এবং খাসির চাপ রান্না করলে মানুষ পছন্দ করবে।
ও দেখেন বললো চিকেন এবং খাসির চাপ রান্না করলে ভালো হবে, মানুষ অনেক পছন্দ করবে। এখন আমি তাকে বলবো আমার বিয়ে কবে? এ বলতো আমার বিয়ে কবে?
তোমার তো এখনো বিয়ের বয়স হয়নি।
ও আমাকে বলছে আমার নাকি এখন বিয়ের বয়সই হয়নি, কারণ আমার তো বিয়ের বয়সই হয়নি। দেখেন এটাও সে বুঝতে পারছে আমার এখনো বিয়ের বয়স হয়নি। দেখেন আমার এই তৈরি রোবট একবারে চ্যাটজিপিটির মতোই কথা বলে, এটা হচ্ছে একবারে চ্যাটজিপিটির ভাই, আমি নিজের হাতে তৈরি করছি। দেখেন কত সুন্দর। আপনারা যদি এরকম এরকম প্রতিদিন ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নইলে যদি সাবস্ক্রাইব না করেন ভাই, দেখবেন আপনার কিন্তু একেবারে নেট আমার এই রোবট একবারে কাড়িয়ে নিয়ে আমার কাছে দিয়ে যাবে। আমার রোবট কিন্তু সেইভাবে তৈরি। এই জন্যই বলতেছি চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।